আমার হাজবেন্ডকে দেখলে বুঝতে পারবে তোমাকে বিয়ে না করে আমি কতটা ঠিক করেছি।
ও আমাকে ওর বাড়িতে ইনভাইট করেছিল, আমাকে শো অফ করতে চেয়েছে। ও দেখাতে চেয়েছে যে ওর হাজবেন্ড আমার থেকে বেটার। তাই আমি ঠিক করেছিলাম যে আমিও বিয়ে করে বউ নিয়ে ওর ওখানে ঘুরতে যাবো।
তোমার তো উদ্দেশ্য একটাই, নাদিয়াকে জ্বালানো, রাইট? তো এর জন্য বিয়ে পর্যন্ত ওয়েট কেন করতে হবে? আমি তোমার ওয়াইফ হিসেবে অ্যাক্টিং করবো।
দোস্ত, কেমন আছিস?
তুই কেমন আছিস? হ্যাঁ, কোনো খবর টবর নাই, কিছু নাই।
ভালো।
এই যে পরিচিত হ, my lovely wife. গল্প গল্প হচ্ছে ওই শয়তানটা।
হ্যালো হ্যালো, আর পরিচয় করে দিই, হচ্ছে আমার হ্যান্ডসাম হাজবেন্ড।
মুশকিল।
মুশকিল না, মুশফিক আহমেদ।
হ্যাঁ দেখি।
দাদা তো অনেক লাকি, তোমার মতো একটা লক্ষ্মী বউ পেয়েছে।
ও লাকি না, আমি লাকি। আমি কেন লাকি জানো?
কেন?
Because or say girlfriend very much unlucky. মানে ওর গার্লফ্রেন্ড ওকে ছেড়ে চলে না গেলে তো আমি সাদাতকে লাইফ পার্টনার হিসেবে পেতাম না। বেচারির জন্য আমার এত মায়া হয়, কি মিসটাই না করলো। আহারে।
দুজনকে একসাথে ভালোই মানিয়েছে, আর দুজনের সম্পর্কটা না হিংসা করার মতো। চলো আমরা গিয়ে শুয়ে পড়ি।
হয়েছে, এখন ওদেরকে কপি করতে হবে না।